এখন আর একটা গোপন কথা আপনাকে বলি, আমার যে এই যে আপনি সুন্দরী, মুহিন, পান্টে, মাইকেল এইটা বলেন,
কয়জন আছে আপনার এখন এরকম?
এখন আছে হলো সুন্দরী, মুহিন, পান্টে, মাইকেল, ডায়না। মাইকেল বর্তমানে এখন হলো নিউ, ওর বয়স 1 বছর হবে। আর সুন্দরী, পান্টে, মাইকেল এরা
কিন্তু এখনকার সবার নাম ইংলিশ হয়ে গেল কেন?
যে, হ্যাঁ এটা হলো আমি ইন্টারন্যাশনাল ভাবেই নিচ্ছি, কারণ আমি যেহেতু সবাই ইন্টারন্যাশনাল ভাবে বিশ্বমানব।
ইন্টারন্যাশনালি
হ্যাঁ মাইকেল, আমি আসলে চাচ্ছি, মূলত চাচ্ছি হলো আপনার আলোচিত ব্যক্তিদের নামগুলোই রাখার জন্য, জাস্ট তাদের স্মরণে। যেহেতু এটা তো আর এখন আমার এটা বিনোদনের মতো হয়ে গেছে না, এটা আলোচিত লোকগুলোর নামই আমি রাখতে চাই যাতে মজা লাগবে। যেহেতু আমার এটাও তো একটু ব্যতিক্রম, এই জন্য বলছি যে
আপনি কি কন্টিনিউয়াস এরকম তৈরি করে যাচ্ছেন?
হ্যাঁ আমি তৈরি করে যাচ্ছি।
আচ্ছা, এদেরকে তো আপনার কাছেই রাখেন,
হ্যাঁ এদের আমি কাছেই রাখি।
মানে এদেরকে কখনো যদি কেউ চায় যে আমি একটা নেব বা একটা কেউ যদি সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে
না, সংগ্রহ করতে গেলে সেটা একটা পার্টে থাকতে হবে, আপনার ফুল কমপ্লিট আমার হয়ে গেলে সেটা আপনাকে দেবো না। যেমন আমার একটা পেয়ার কাজ করতেছি, ঠিক ওই এর ভিতরে যদি আপনার সাথে কথা হয় বা কোনো কিছু দেয় এ পর্যন্ত, মানে শুধু ডাকবে, আপনি আপনার কাছে যাবে এইটাই, আর বাকিটা দেওয়া যাবে না। বাকিটা যেতে হলে আপনার আমার সাথে থাকতে হবে বছর পর বছর আমার সাথে, কেন আর্ট ট্রেনিং গুলো তো আমার সাথে থাকবে। আর এমনি ডাক দেবেন, সে চলে আসবে, আপনার কথা শুনবে এই পর্যন্ত। আর এমনি আমার সাথে যে ফ্লাইং করে, এই ফ্লাইংটা আসলে চেষ্টা করলে অসম্ভব না আমাদের কারো কাছে, এটা হলো বড় কথা। কিন্তু আমি আপনাকে বারে বারে যদি একটা জিনিস বলি, এই লিঙ্কটা তৈরি করতে হইবে। এই লিঙ্কটা হলে আমি আবার বলি, আপনার আমার সুন্দরীকে আপনি দেখেন, এই সুন্দরী কিন্তু তার সিমটমে আছে, আছে না? না এখানে অন্য কোনো, তার ভাবে আছে, কিন্তু আমি তাকে একটা সিগন্যাল দিই যে দেখেন তার মুভমেন্টটা চেঞ্জ হবে, সেটা কি সে হয়তো আমার বিট দিতে চাবে বা তার মুভমেন্টটাই চেঞ্জ হবে। এই সেম কোয়ালিটিটা আপনার যারা এটা করতে চাবে বা এটা নিয়ে ভাববে তাদের এই আইকিউটা থাকতে হবে যে আসলে এটা কি, মানে কি জিনিস। স্বাভাবিক দেখেন আপনি সুন্দরী, এখন সে বুঝানো নরের কাছে আছে, মানে এইটাই তার একটা ফিলিংস। এখন এইটাও তো একটা বিষয়। এখন সেটা হলো ওর ভাবটা আমি তো বুঝতে পারছি যে আসলে কোনটায় বিট চায় আর কোনটায়। এখন আপনি বলতে পারেন যে আসলে এটা বিট চায়, আপনি এইটার কি করেন না, এটা বিট চায় যে এর জন্য আমার কাছে আরো নর আছে, ওরা এমনি ওদের কিন্তু আমি বদ্ধ করে রাখি নাই যে আপনি বলবেন না যে না ওদের বিয়ে দেন নাই, ওরা কি করে, ওরা ছেলে সন্তান মানে ডিম ডুম পারবে কি করবে, করে না কেন, না ওরা সবই করে, কিন্তু ওরা ভালোবাসে আমার কাছে থাকে। আপনি বলতে পারবেন না যে আমি কবুতর বেঁধে রাখছি।
সুন্দরী কি বাচ্চা করে?
ও ডিম পারে, নিয়মিত ডিম পারে। আসলে বড় কথা জাগবির ছাড়াই কিন্তু সব পশু প্রকৃতি ডিম দেয়, এটা কিন্তু বাস্তব। আপনার দুইটা মাদি থাকলে সে দুইটা মাদিতে কিন্তু নিয়মিত ডিম পারবে, তাতে নর লাগবে না। শুধু একটা মাদি থাকলে নর লাগবে না, সে নিয়মিত ডিম দিবে। নরটা থাকার কারণ হইলো ডিমটা জমবে, ডিমটা ফুটবে, এই জাস্ট, আর কিছু না। কিন্তু অনেকে ভাবে কি শুধু মাদিতে ডিম পারে কেমন ধরে, নো, এটা তার বৈশিষ্ট্য। এটা তার বৈশিষ্ট্য যে একটা মাদি ডিম পাড়ার ক্ষমতা তার থাকে, মানে এটা হলো তার বৈশিষ্ট্য, সে ডিম পারবেই। এটা ওখানে ওই বিষয়ে বলা যাবে না যে না আপনার শুধু মাদিটাই ডিম পারবে না, ও এমনি এমনি পারবে, কিন্তু ওরা নিয়মিত না, মানে ওরা বাচ্চা মূলত নেই না, আমি নিতে চাই, কিন্তু আসলে ও মানে এটা বাংলা কথা যারা বিয়ে করতে চায় না, এটা আপনাদের বুঝতে হবে।
মানে গিয়ে বাচ্চা নেন না, তাই তো?
যারা দর্শক আসলে এই জিনিসটা দেখতেছেন, এই জিনিসটাই আপনারা বুঝবেন যে আসলে লিঙ্কটা তৈরি কিভাবে হলো। খারাপ সাইডে নেবেন না, ভালোভাবেই নেবেন, যেভাবে হোক। হয়তো আমি কবুতর হতে পারি, মানুষ না, আমি কবুতর, ও কবুতর, ওর সাথে আমি মিলে আছি। আবার আমি মানুষ আছি, ও কবুতর, আমি ওকে পুষি, আমি মালিক, কিন্তু আমার কথাগুলো শোনে, বোঝে এবং ওর ভাষা আমি বুঝি। সেম আমি এই জিনিসটা আসলে দর্শক যারা আছেন বা এই চ্যানেলটা এখন দেখতেছেন, আমি তাদের এইটাই বলতে চাই যে আসলে মূল কিন্তু ভালোবাসা। যত কবুতরের সাথে মিশবেন, যত ভালোবাসবেন, ততই আপনার মতো আপনার কাছে সুন্দরী মহিন পান্টে যতই বলেন আসতে পারে।
ওকে, ওদের খাবারের লিস্টে কি কি থাকে?
ওদের খাবারের লিস্টে স্বাভাবিক খাবারই খায়, গম ছোলা বুট, গম খায় না, ছোলা বুটই খায় বেশি। আর আমরা যেটা কবুতরের যেটা খাওয়াই ওই খাবারই, আলাদা কোনো বৈশিষ্ট্য খাবার নেই, শুধু ওইটা একটাই যেটা ছোলা বুট কন্টিনিউ খায়।
আর ও কি অন্যান্য কবুতরের সাথে মিশে থাকে?
না, অন্য কবুতরের মিশে না, জাস্ট ঘুরে ফিরে আবার চলে আসে, মিশে না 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 না, ওটু থাকে আমার লপটি, মানে আমার মতো মানুষের মতো থাকে।
না না, মানে লফটে বা সারাদিন থাকে কি?
কেন স্বাভাবিক রোগ টোক থাকতে পারে তো, যেহেতু ও আমার সাথে থাকে, ওরে তো আমার মতোই রাখতে হয়, কেন যেহেতু পাখি, এই জন্য জাস্ট ওর খাবার দাবার, ও কিন্তু নিয়মিত পানি খায়। ও কিন্তু ওর জন্ম থেকে এখন পর্যন্ত আমাদের বাংলা ওই টিউবওয়েলের পানিও খায় না, ওই আমাদের দেশের যে বোতল এই পানি খাচ্ছে
আচ্ছা, আর এই যে মাইকেল আরো কার কার যেন নাম বললেন, ওরাও কি এখন আলাদা আলাদা ভাবেই থাকে নাকি ওরাও ওই লফটে?
না। ওরা ওদের আসলে এই প্যাকেজটাই ভিন্ন। কেউ আমার বেডরুমে থাকে, কেউ আমার অফিস রুমে থাকে, কেউ আমার দোকানে থাকে, মানে যখন যার সিরিয়াল থাকে, মানে ওরা আসলে প্রতিদিনই চায় একজন একজন ঘুরতে আমার সাথে। তো এই জন্য সিরিয়াল দেওয়ার জন্য ওই কেউ কে আমার অফিসে রাখছি, কেউ আমার বাসায় রাখছি, কেউ দোকানে রাখছি, যার যখন যে সিরিয়াল থাকে, কিন্তু একজন কন্টিনিউ থাকে না। আর স্বাভাবিক মানুষ আমাকে যে দেখে, কেউ ফেসবুকে দেখে, টিভিতে দেখে, সবাই ভাবে কেউ একজনই। আসলে মুহিন নামে আমার আছে 3-4 জন, কিন্তু আপনিও আসলে মুহিনকে চিনবেন না। আপনি যদি ইত্যাদি দেখেন তাহলে মূল মুহিনকে আপনি খুঁজবেন, সে কিন্তু, নাহলে আপনি বুঝবেন না যে আমার কোনটা মুহিন, কোনটা সুন্দরী, কোনটা মাইকেল, কোনটা পান্টে।
সবার কালার কি একই রকম?
না, কালার ভিন্ন ভিন্ন। এটার পিছনে আসতে তো অনেক ত্যাগ স্বীকার করছে, এবং বড় ত্যাগ হইলো মানে আসলে ঘর সংসার ছাড়িয়ে দেওয়া লাগছিল এক সময়, পরে অনেক কষ্টে দুঃখে কষ্টে টিকে রাখছি। সেটা একটা হিস্টোরি আছে, আমি সেটা আপনার ওই আগে একবার বলছিলাম। সেটা যেমন আমার ওয়াইফ চলে গেছিল এই কবুতর নিয়ে, আমি পরে ওয়াইফকে অনেক কষ্ট করে আনছি। সেটা হইলো ইত্যাদি। পরে আমার প্রোগ্রামটা যখন আসছে ইত্যাদিতে আমার ওয়াইফরেও নিছি, এই দেখাই তারপর বুঝাইছি যে শোনো একটা পাখি তো, তুমি আসো, দরকার হয় পাখি ছেড়ে দিলাম, তোমার চাইতে তো আর আমার পাখি বড় না। এটা নিয়ে আসলে পটাই মোটাই নিয়ে আসছি, পাখি তো আর ছাড়তে পারবো না, তাকে নিয়ে আসছি। তাকে নিয়ে আসার পরে এরপর তাকে আমি বুঝাইলাম যে আসলে দেখো কিভাবে ছাড়বো, এই টিভিতে দেখাই, এই পেপারে লেখে, এই দেখো, এই নাম, এই গুগল, এই। এরপরে আমি তার সাথে ওই একটা লিঙ্ক তৈরি করাই দিলাম আর কি। সে এখন সে কিছু খেলে মহিন যে তার পিঠে পড়তো, সে মানে কোনো কিছু খেলেই পিঠে পড়তো। তাই একসময় বলে যে ও খুব ডিস্টার্ব করে। আমি কি ডিস্টার্ব করে না, তোমার ভালোবাসে। এখন তুমি খাওয়াইতে না চাইলে ভিন্ন জিনিস, কিন্তু তোমার ভালোবাসে। তো এখন তুমি তো আর এই কবুতর পারপাসে আর তুমি চলে যায় না। এবার সে আসলে একসময় নিজে মানিয়ে নিয়েছে এবং সে এখন সেও কবুতর প্রেমী। এবং ভাই একসময় সে বলছিল যে আমি থাকবো নাহলে কবুতর নিয়ে থাকবো। এখন বেডরুমে তো দুইজন থাকি, আমার ম্যাডাম থাকে আর ওই মুহিন থাকে, এ নিয়ে ঝামেলা বাঁচত। পরে একসময় সে এখন সে নিজেও কবুতর প্রেমী, পশু পাখি সে ভালোবাসে। আর ভালোবাসবে না কোথায়, আমি ভালোবাসি, আমি তো ঘরের লোক, আমাকে বাসবে এই জন্য। আর এর পাশাপাশি মানে আসলে কষ্টেরও একটা বিষয় আছে, সেটা আসলে বলতে চাই না, তারপরও বলি যেহেতু আজকে Bangladesh এর ইউটিউব চ্যানেল Bangladeshi, না বলেও নাই। আসলে এই মুহিন, সুন্দরী, পান্টে, মাইকেল, এদের আসলে এই তৈরির পিছনে অনেক কবুতরই আমার হাতেও কিন্তু ইনজুরি হয়েছে। আসলে ওই সব কষ্টের কথা বললে আসলে চোখে পানি আসে, তাই এই কথাটা আমি কখনো বলি, কাউকেই বলি নাই আর বলতেও চাই না। যেমন আমার 5 বছর এই কাজের কবুতর কিন্তু আমার গাড়ির নিচে পড়ছে, আমি কাউকে বলিনি। কিন্তু আমার যখন ওই জায়গায় আমার ট্রায়াল চলে তখন ওখানে লোক ছিল প্রায় 1000-এর মতো, কিন্তু তারা দেখছে গাড়ির ভিতরে, গাড়ির পিছনে আমার কবুতরটা পড়ছে, কিন্তু আমি তাদের বসতে দেইনি। আমি তাৎক্ষণিক গাড়ি থামিয়ে আমি কবুতরটা আমার নিয়ে আমি চলে এসেছি। আমি কানছি একুলে এসে, কিন্তু ওইখানে বসে আমি পাবলিকরে বুঝতে দেইনি।
মানে আমি চলে আসছি। আসলে এই করুণ কাহিনী আরো আছে যা আমার কবুতর মানুষের কাছেও আছে, কিন্তু আমি প্রকাশ করিনি। প্রকাশ করলে আমার মতো ওই কবুতরটা ধরে রাখবে, কিছু করতে চাবে, কবুতরটা মেরে ফেলবে। যার জন্য আমার যেটা চলে গেছে আমি ওইটাকে যতদূর খোঁজার চেষ্টা করছি কাউকে না জানিয়ে, কিন্তু তারপর আর যখন কারো কাছে আছে চালে পাবো না, সেজন্য আর সেখানে চাইনি, হয়তো তাদের কাছে আছে, যাতে কবুতরটা ভালো থাকুক যার জন্য। কিন্তু আমার মতো করতে সে তো জানে যখন যে অমুকের কবুতর, তাহলে সেই কবুতরটা হয়তো সে আমার মতো করার চেষ্টা করবে, কিন্তু আসলে তো সেই থেকেও খায় না দেয় না, সেগুলো আমি জানতেছি, কিন্তু বাট চাইলে আমি তার কাছে পাবো না বিধে আমি যাইনি।
ওটা কি 24 ঘন্টা আপনার সাথে থাকে?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে ঘুমায়।
ঘুমায়ও?
এই জন্য এইরকমের অনেক ইতিহাস আছে যা আমি বলবো না। যেমন এই ঢাকায় আসার পথে কিন্তু আমার কবুতর একবার একটা বাসের সাথে বাড়ি খেয়েছে, কিন্তু কিছু হয়নি। মানে আমি ওই যে ঢাকায় ওই যে গ্রামীণ একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামে আসছিলাম, তখন ওই কবুতর বাসের নিচ দিয়ে ফ্লাইং করে, মানে আমার সাথে ফ্লাইং করতেছে, কিন্তু বাস করেছে কিন্তু নিচ দিয়ে চলে গেছে, নিচ দিয়ে যাইয়া আরেকটা বাস পিছনে ছিল, সেটার সামনের গ্লাসে লাগছে। তা ওই লোকজন ওই আমার গাড়ি পেছনে উঠতেছে, তো ওই দেখে মানুষজন একটু ছোলো ছিল,
হোন্ডা ছিলেন? হোন্ডা
আমি তো হোন্ডা ছিলাম, কিন্তু মানুষজন একটু ছোলো ছিল, সবাই দেখতেছে, সেই জন্য ওই বাড়িটার জোরে লাগে না, একটু মোটামুটি লাগতো, কিন্তু ওই বাড়ি খেয়ে আবার সাইড দিয়ে যাই আবার আমার কাঁধে যাই তাৎক্ষণিক পড়ছে। কিন্তু সিস্টেম না, সে তো আমি মালিক আছি পাশে, এই জন্য।
ও কি সুন্দর নির্ভয় আছে, কোনো ভয় নাই, এটা
আর
নিজের মতো করে একদম
মানে ওর বাসার মতোই আছে সে কিন্তু আসলে বাসার মতো আছে, যে ওর মধ্যে এরকম কোনো ই নাই যে আসলে আমার কেউ নিয়ে আসছে, ভয় নাই।
ভাই, ওর এখনকার পরিচর্যা সম্পর্কে বলেন, কতদিনে গোসল টোসল করান,
ওরে প্রতি শুক্রবার ওর গোসল হয়, আর মাসে একদিন চেক আপ হয়,
চেক আপ বলে।
চেক আপ মেডিকেল চেক বলে, এগুলো আমি আলাদা পাচ্ছি আর কি,
আচ্ছা, এগুলো কোনো সাপোর্ট পাচ্ছেন?
সাপোর্ট পাচ্ছি। এই ওগুলো চেক আপ হয়, আর স্বাভাবিক কিছু চেক আপ তো নিজেরও করতে হয়। হ্যাঁ,
এই পর্যন্ত আইসা আপনার অবশ্যই অনেক ভালো ফিলিংস, সারা বিশ্ব আপনাকে চিনে।
আমার কাছে ভালোই লাগে, কিন্তু আমি আর সকল কবুতর প্রেমী দিয়ে নিয়ে কিন্তু আমি পায়রা মানব। আমি শুধু আমার একার জন্য না, আর আমার এই সুন্দরী আর মুহিনের জন্য না, সবার ভালোবাসার কারণেই কিন্তু আজকে পায়রা মানব। পাশাপাশি সবার ঊর্ধ্বে হইল গড, মানে আল্লাহ আসলে পারে না এমন কিছু নেই। কিন্তু এটা দিয়ে আপনার একটা জিনিস বোঝা যায়, সেইটাই যে আসলে আমরা আসলে আল্লাহকে চিনলাম না, চিনলেও সেই আল্লাহকে আল্লাহর কথা মতো কাজ শুনি, কাজ করি না, আল্লাহর আদেশগুলো মানি না। কিন্তু একটা পাখি, সে কিন্তু আমি কি মালিক, সে আমার কথা শুনে, আমার সাথে ঘোরে, সে ঢাকা আসছে, ইচ্ছে করলে বিদেশে চলে যাবে সে। তাহলে আসলে এইটা দেখার পরেও কিন্তু আমাদের আল্লাহর প্রতি কিন্তু আরো শ্রদ্ধা আনা উচিত।